আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখাতে যাচ্ছি একটা বিশাল ব্রিজ। ব্রিজটা দেখেন কি অবস্থা। হ্যাঁ, কতদিন আগে এই ব্রিজটা হয়েছে তার ঠিক নেই, কিন্তু তার যোগাযোগ ব্যবস্থা এই অবস্থা। উঠতে গেলে সিঁড়ি দিয়ে উঠতে হয় ব্রিজে, অনেক টাকা খরচ করে হয়তো ব্রিজটা তৈরি করা, কিন্তু তার অবস্থা দেখেন। হ্যাঁ, অনেক বড় ব্রিজ, অথচ এই অবস্থা। কত ফুট নিচে তার ঠিক নেই এখান থেকে। এই হইল ব্রিজের সীমানা। অনেক বড় নদী, নিচ দিয়ে ট্রলার যাচ্ছে, নৌকা যাচ্ছে। এই যে ট্রলার, এই যে ওপাশে একই অবস্থা হয়তো বা, দেখি ওপাশে। ব্রিজটা চলতে চলতে হঠাৎ এই অবস্থা। এই যে দেখেন, দুই পাশে মানুষের সংযোগ করার জন্য হয়তো বা সরকারের এক উদ্যোগ ছিল, কিন্তু ঠিকাদারের গাফিলতির কারণে সে সংযোগটা এখনও তৈরি হচ্ছে না। নামে মাত্র ব্রিজ, কিন্তু কাজের কাজ কিছুই নেই। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।